আজকে ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। জামাইয়ের টাকা থাকলে দেখা যাচ্ছে কি, জামাইয়ের টাকা দিয়েই কাজের বুয়া রেখে মাছ কাটানো, কাপড় ধোয়া, ঘর মোছা, থালাবাটি মাজা, মানে ইত্যাদি সব কিছু A to Z মানে করাইতেই হবে, বাদ আর কোনোটাই থাকবে না। দেখা যাচ্ছে কি ঢাকা শহরে আজকাল সুন্দর সুন্দর কাজের বুয়া, কিন্তু বোর থেকেও চেহারা ভালো। তারপরে জামাইয়ের সম্পূর্ণ কাজ করাইতে করাইতে, বাসাবাড়ির সব কাজ করাইতে করাইতে দেখা যাচ্ছে জামাইরই পছন্দ হয়ে যায়। তখন জামাই এর সাথে লটর পটর করলে তখন পরকীয়া জামাই ভালো না। এজন্য মা বোনদের একটু বলি, একটু গাটা নড়াই খান, নিজের মাছগুলো নিজে কাটেন, নিজের তরকারিগুলো নিজে কাটেন, নিজের ঘর কাপড়গুলো নিজে পরিষ্কার করেন, নিজে ধোন, শরীরও ভালো থাকবে আর জামাইও পরকীয়া জড়াবেন। এর জন্য দায়ী আমরা। ওকে, ধন্যবাদ।